সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। গণিত ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের একুশ নম্বর ম্যাথ থেকে সলভ করব। একুশ নম্বর ম্যাথে লেখা আছে, একজন শিক্ষক ষাট দশমিক একজন শিক্ষক ষাট দশমিক দেখো একুশ নম্বর ম্যাথ, একজন শিক্ষক ষাট দশমিক ছয় শূন্য টাকা ডজন দরে সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকার কমলা কিনে তেরো জন শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেন, তাহলে প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে কমলা পাবে? তোমরা এই ম্যাথগুলো সলভ করার সময় অবশ্যই আমার তোমাদের পাঠ্য বইটি সাথে রাখবে এবং এটা পড়ে এর সাথে ভিডিওর সাথে মিল করে তোমরা এটা সমাধান করবে। তাহলে তোমরা জানো যে এক ডজন সমান আমরা লিখবো প্রথমে এক ডজন সমান বারোটি। এক ডজন যদি বারোটি হয় তাহলে ষাট দশমিক ষাট দশমিক ছয় শূন্য টাকায় কমলা ক্রয় করে ক্রয় করে সমান বারোটি। তাহলে ছয় ষাট দশমিক ছয় শূন্য টাকায় কমলা ক্রয় করে হচ্ছে বারোটি। আর এক টাকায় কমলা ক্রয় করে সমান, তাহলে হচ্ছে উপরে হচ্ছে কত হবে বারো, নিচে হচ্ছে ষাট দশমিক ছয় শূন্য টি। তাহলে এখানে লেখা আছে দেখো সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় কমলা ক্রয় করে সমান, আমরা করবো এখানে উপরে হচ্ছে বারো গুণ সাতশো বাইশ দশমিক এক পাঁচ, নিচে থাকবে হচ্ছে ছয় শূন্য দশমিক ছয় শূন্য। এ হচ্ছে টি। কতটা কমলা আগে সেটা আমরা বের করি, অর্থাৎ সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় কয়টা কমলা ক্রয় করা হয়েছে সেটা কমলার সংখ্যা আমরা বের করব। এটা করতে গেলে আমরা লিখবো এখানে বারো গুণ সাতশো বাইশ, এক পাঁচটা দশমিকটা উঠাই নিয়ে দেব, আর হচ্ছে ছয় শূন্য ছয় শূন্য। এখানে দেখো এই দশমিকের জন্য হচ্ছে একটা এক আর দুইটা শূন্য, এই দশমিকের জন্য হচ্ছে একটা এক আর দুইটা শূন্য, ঠিক আছে। এ হচ্ছে কমলার সংখ্যাটা এখন বেরোয়। তাহলে নিচে একশো উপরে একশো কাটতে পারি, এই বারো দিয়ে কাটি পাঁচ বারো ষাট, আর হচ্ছে পাঁচ বারো ষাট, এখানে একটা শূন্য থাকবে, তাহলে কত পাইছি পাঁচশো পাঁচ। এই পাঁচশো পাঁচকে দিয়ে এটাকে বাক কাটাকাটি দিব, কাটাকাটি দিলে আমরা পাচ্ছি একশো তেতাল্লিশ, একশো তেতাল্লিশ। তাহলে কমলার সংখ্যা হচ্ছে একশো তেতাল্লিশটি, একশো তেতাল্লিশটি কমলা পেয়েছি আমরা। একশো তেতাল্লিশটি কমলা এখন এখন একশো তেতাল্লিশটি কমলা বারো জন সরি তেরো জনের মধ্যে ভাগ করে দিব। তেরো জন শিক্ষার্থীর মধ্যে ভাগ ভাগ করে দিবে, ভাগ হবে, লিখি ভাগ হবে। সুতরাং প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে সমান একশো তেতাল্লিশ ভাগ তেরো টি। তাহলে একশো একশো তেতাল্লিশ ভাগ তেরো সমান এগারোটি। এটা হচ্ছে আমাদের বাইশ নম্বর ম্যাথের আনসার, উত্তর এগারোটি। আবার বলি আমি, এটা হচ্ছে একুশ নম্বর ম্যাথ। তোমরা জানো এক ডজন সমান বারোটি। আমাদেরকে বলা হচ্ছে একজন শিক্ষক ছয় ষাট দশমিক ছয় শূন্য টাকায় কমলা ক্রয় করে, তার মানে ডজন, ডজন মানে হচ্ছে এক ডজন সমান বারোটি। এক টাকায় কমলা ক্রয় করে হচ্ছে বারো বাই ছয় ষাট দশমিক ছয় শূন্য। তাহলে ওই শিক্ষক সাতশো বাইশ দশমিক এক পাঁচ টাকায় কয়টি কমলা ক্রয় করেছে? এই কমলা ক্রয় করেছে সমান হচ্ছে একশো তেতাল্লিশটি। এখন বলেছে ওই কমলা তেরো জন শিক্ষার্থীর মধ্যে ভাগ করে দিবে। তাহলে এখন একশো তেতাল্লিশটি একশো তেতাল্লিশটি কমলা তেতাল্লিশটি তেরো জন শিক্ষার্থীর মধ্যে ভাগ হবে। তাহলে প্রত্যেক সুতরাং প্রত্যেক শিক্ষার্থী কমলা পাবে সমান একশো তেতাল্লিশ ভাগ তেরো সমান এগারোটি, উত্তর হবে এগারোটি। এটা হচ্ছে আমাদের একুশ নম্বর ম্যাথের আনসার। এখন আমরা এটা মুছে বাইশ নম্বর ম্যাথটি সমাধান করব। বাইশ নম্বর ম্যাথটি দেখো, বাইশ নম্বর ম্যাথটি কি হবে? এখানে আছে একটি বাঁশের, তাহলে আমরা একটা বাঁশকে সম্পূর্ণ অংশ ধরে নিব। একটা বাঁশ, বাঁশটি দেখো, একটি বাঁশের এক কিছু অংশ কাদায় কিছু অংশ পানিতে আছে। যদি পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য, তাহলে লিখবো আমরা ধরি সম্পূর্ণ বাঁশ সমান, সম্পূর্ণ বাঁশটির সমান হচ্ছে ধরো ধরবো এক অংশ, এক অংশ। তাহলে কাদায় আছে, এটা বইতে দেওয়া আছে, কাদায় কাদায় আছে সমান আর হচ্ছে পানিতে আছে আছে কাদায় কতটুকু আছে দেখো, আছে হচ্ছে কাদায় আছে শূন্য দশমিক এক পাঁচ অংশ আর পানিতে আছে শূন্য দশমিক ছয় পাঁচ অংশ। তাহলে কাদায় ও পানিতে কতটুকু আছে? কাদায় ও পানিতে আছে সমান কতটুকু? দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে হয় শূন্য, হাত থাকে এক, একে ছয় সাত, সাতে আর একে হচ্ছে আট, হাতে থাকে না। দেখো এখানে দশমিক আছে, দশমিক, তাহলে শূন্য, আট অংশ, অর্থাৎ শূন্য দশমিক আট শূন্য অংশ। তাহলে কাদায় ও পানিতে যদি থাকে শূন্য দশমিক আট শূন্য অংশ, আমাদের মেইন বাঁশ হচ্ছে সম্পূর্ণ অংশ হচ্ছে এক অংশ। তাহলে লিখব পানির উপরে আছে, পানির উপরে আছে সমান এক বিয়োগ শূন্য দশমিক আট, তো এইভাবে লিখতে পারি আমরা এক দশমিক শূন্য শূন্য বিয়োগ কত লিখব শূন্য দশমিক আট শূন্য অংশ। এটা হচ্ছে পানির উপরে আছে। তাহলে আমরা এই এক থেকে শূন্য দশমিক আট শূন্য অংশ বাদ দিলে আমরা লিখতে পারি শূন্য দশমিক টু শূন্য দুই অংশ, শূন্য দুই অংশ। এটা কোথায় আছে? পানির উপরে আছে। তাহলে ওরা আবার বইতে বলে দিচ্ছে, প্রশ্নে বলে দিচ্ছে উপরে যে পানির উপরে যে অংশটুকু আছে সেটা হচ্ছে যদি পানির উপরে বাঁশের দৈর্ঘ্য চার মিটার হয় তাহলে চার মিটার। প্রশ্ন মতে প্রশ্ন মতে শূন্য দশমিক দুই শূন্য অংশ ইকুয়াল টু চার মিটার। পানির উপরে যে অংশটা আছে এটাও যদি প্রশ্ন মতে শূন্য দশমিক দুই অংশ সমান যদি চার মিটার হয়, সম্পূর্ণ বাঁশ সমান এ দেখো চার বাঘ শূন্য দশমিক দুই শূন্য মিটার। এখন দেখো চার, এই বাঘটাকে আমরা লিখতে পারি বাঘ, এরপরে শূন্য, এটাকে আমরা লিখতে পারি শূন্য দশমিক দুই শূন্যকে লিখতে পারি এক শূন্য আর উপর হচ্ছে দুই, এই দশমিকের জন্য এক আর দুইটা শূন্য আর উপরে হচ্ছে বিশ। এখন দেখো এটাকেও আমরা একটু চেঞ্জ করে লিখতে পারি চার, বাঘকে লিখবো গুণ, নিচে হবে বিশ, উপর হবে একশো। ঠিক আছে। এখন দেখো চার দিয়ে বিশকে কাটো, চার পাঁচা বিশ, পাঁচ দিয়ে একশো কাটো, পাঁচ বিশ একশো, কত হচ্ছে এখানে উপরে? উপরে হচ্ছে বিশ। তাহলে আমরা এখন লিখব তাহলে সম্পূর্ণ বাঁশ কত সমান বিশ মিটার, উত্তর বিশ মিটার। এখানে আরেকটু সাজাতে পারতেছি না কারণ জায়গা নাই। তাহলে দেখো আমাদেরকে বলা হয়েছে একটি বাঁশের একটি প্রশ্নে বলা আছে বা একটি বাঁশের কাদায় আছে হচ্ছে পয়েন্ট দশমিক এক পাঁচ অংশ, পানিতে আছে হচ্ছে শূন্য দশমিক ছয় পাঁচ অংশ। তাহলে আমরা পাচ্ছি কাদায় ও পানিতে আছে শূন্য দশমিক আট শূন্য অংশ। আমরা ধরে নিচ্ছি সম্পূর্ণ বাঁশ হচ্ছে এক অংশ, তাহলে পানির উপরে আছে হচ্ছে পানির উপরে আছে হচ্ছে এক বিয়োগ শূন্য দশমিক আট শূন্য, তাহলে পানির উপরে বাঁশের অংশ হচ্ছে শূন্য দশমিক দুই শূন্য। আবার তারা বলেছে প্রশ্নে বলা আছে পানির উপরে আছে চার মিটার, তাহলে আমরা ধরে নিলাম প্রশ্ন মতে শূন্য দশমিক দুই শূন্য অংশ সমান চার মিটার, তাহলে সম্পূর্ণ বাঁশ সমান হবে এটার সাথে এটা ভাগ হবে চার ভাগ শূন্য দশমিক দুই শূন্য। এখন এই চার ভাগ এই দশমিকের জন্য একটা এক আর দুই দুই শূন্যের জন্য দুই শূন্য এর জন্য দুইটা শূন্য। এখন দেখো আবার চার এ ভাগ হয়ে যাবে গুণ, এই দুই বিশ হয়ে যাবে নিচে, উপর হবে একশো। চার দিয়ে এক বিশকে কাটো চার পাঁচ আর বিশ, পাঁচ দিয়ে একশো কাটো পাঁচ বিশে একশো। তাহলে বাঁশটি সম্পূর্ণ বাঁশটি হচ্ছে বিশ মিটার, উত্তর হচ্ছে বিশ মিটার। এখন তোমরা এটা তুলে নাও, এটা হচ্ছে বাইশ নম্বর ম্যাথ। এখন আমরা তেইশ নম্বর ম্যাথটি সলভ করবো। দেখো এটা হচ্ছে বাইশ নম্বর ম্যাথ। তেইশ নম্বর ম্যাথটি এখন সলভ করব। তেইশ নম্বর ম্যাথে কি আছে দেখো, তেইশ নম্বর ম্যাথে আছে হচ্ছে আব্দুর রহমান তার সম্পত্তির শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করে। তাহলে আমরা ধরে নিই তেইশ নম্বর আব্দুর রহমানের আব্দুর রহমানের মোট সম্পত্তি সমান এক অংশ। তাহলে স্ত্রীকে দান করলেন, স্ত্রীকে দান করলেন সমান কত দান করেছেন? শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করলেন। তা বাকি সম্পত্তি রইল, বাকি সম্পত্তি সমান এক শূন্য শূন্য বিয়োগ শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ। বিয়োগ করো এখন, এক বিয়োগ শূন্য দশমিক এক দুই পাঁচ, তাহলে হচ্ছে এখানে আমরা পাচ্ছি শূন্য দশমিক আট সাত পাঁচ অংশ। এটা হচ্ছে আব্দুর রহমানের বাকি সম্পত্তি। এই বাকি সম্পত্তির মধ্যে পুত্রকে দান করলেন, তাহলে পুত্রকে দান করলেন সমান শূন্য দশমিক আট সাত পাঁচ এর শূন্য দশমিক ফাইভ পাঁচ শূন্য।
অংশ। এরপরে দেখো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি দেখো এক শূন্য হচ্ছে তিনটা, আট সাত পাঁচ এর এখানে হচ্ছে দেখো এক শূন্য শূন্য আর উপরে আছে হচ্ছে পাঁচ শূন্য। এটাকে আবার ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি এটা এক এক হাজার আর একশো গুণ করি তাহলে এক শূন্য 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 আর দুইটা শূন্য থাকবে। আর হচ্ছে দেখো এটা হচ্ছে আট সাত পাঁচ, দেখো আট সাত পাঁচ গুণ পাঁচ শূন্য কত হচ্ছে চার তিন সাত পাঁচ শূন্য, চার তিন সাত পাঁচ শূন্য, এটা হচ্ছে আমরা পাচ্ছি। এখন এটাকে বাদ দিয়ে দিব, চার তিন সাত পাঁচ সমান চার তিন সাত পাঁচ কতটুকু হয়েছে শূন্য দশমিক শূন্য দশমিক চার তিন সাত সাত পাঁচ অংশ সে পুত্রকে দান করলেন। এবার দেখেন কন্যাকে দান করলেন, কন্যাকে দান করলেন সমান ওই যে শূন্য দশমিক আট সাত পাঁচ এর এখানে কতটুকু আছে কন্যাকে দান করছে শূন্য দশমিক দুই পাঁচ অংশ। দেখো এখন এটা হচ্ছে কন্যাকে দান করছে, তাহলে এটাকে একই রকম এক শূন্য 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 আট সাত পাঁচ এর এক শূন্য শূন্য দুই পাঁচ, এটাকে আবার ক্যালকুলেশন করবো একই রকমভাবে উপরেরটার মতো, লিখবো এক শূন্য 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 আরও দুইটা শূন্য আর হচ্ছে আট সাত পাঁচের সাথে আট সাত পাঁচের সাথে পঁচিশ গুণ করব, আট দশ আট সাত পাঁচ গুণ দুই পাঁচ একুশ, তাহলে আমরা পাচ্ছি এখানে দুই এক আট সাত পাঁচ, এটা হচ্ছে আমরা পাইছি। এখন এটাকে আবার বাঘ দিব, বাঘ দিলে আমরা পাচ্ছি এখানে আমরা দিই ইকুয়াল টু দিয়ে দিই, এখানে ভাগ করলে পাচ্ছি দুই শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ, এটা হচ্ছে অংশ। তাহলে দেখো আব্দুর রহমানের মোট সম্পত্তি এক অংশ, স্ত্রীকে দান করানো হচ্ছে শূন্য দশমিক এক দুই পাঁচ অংশ, এটা বইতে দেওয়া আছে। বাকি সম্পত্তির তাহলে মোট সম্পত্তিতে এক ধরি, বাকি স্ত্রীকে দান করার পরে বাকি সম্পত্তি থাকে শূন্য দশমিক আট সাত পাঁচ অংশ। পুত্রকে দান করানোর এই অংশের দশমিক শূন্য পাঁচ শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক চার তিন সাত পাঁচ। কন্যাকে দান করলেন সমান হচ্ছে এটা থেকে শূন্য দশমিক দুই পাঁচ, এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ। এটা হচ্ছে এখন তোমরা তুলে নাও, বাকি অংশটা আমি এরপরে করে দিচ্ছি।
দেখো এখন এখন দেখো আমরা এখানে পেয়েছি হচ্ছে বাকি সম্পত্তি আমরা বার করব। বাকি সম্পত্তি সমান আমাদের ও যে স্ত্রীকে দেওয়ার পরে যে সম্পত্তিটা ছিল সেটা হচ্ছে শূন্য দশমিক আট সাত পাঁচ বিয়োগ, হ্যাঁ তাহলে দেখো এখানে দেখো, আর পুত্রকে দান করেছে হচ্ছে শূন্য দশমিক চার তিন সাত পাঁচ অংশ যোগ কন্যাকে দান করেছে হচ্ছে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ। এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, তাহলে এটুকু মুছে ফেলি। এখন দেখো এটাকে আমরা ক্যালকুলেশন করে নিব। তাহলে আমরা আগে ফার্স্ট প্যাকেটের কাজ করবো, আমরা জেনেছিলাম এই যে এটা দুইটাকে যোগ করব, তাহলে শূন্য দশমিক দশমিক চার তিন চার তিন সাত পাঁচ চার তিন সাত পাঁচ যোগ দশমিক দুই এক আট সাত পাঁচ, তাহলে আমরা পাচ্ছি এখানে শূন্য দশমিক আট সাত পাঁচ বিয়োগ শূন্য দশমিক ছয় পাঁচ ছয় দুই পাঁচ অংশ অংশ ইকুয়াল টু দেখো এটার থেকে এখন বিয়োগ করব দশমিক আট সাত পাঁচ বিয়োগ দশমিক ছয় পাঁচ ছয় দুই পাঁচ, কত পাচ্ছি এখানে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ। এটা হচ্ছে বাকি সম্পত্তি। তাহলে এটা হচ্ছে বাকি, তাহলে বাকি সম্পত্তির মূল্য বইতে দেওয়া আছে প্রশ্ন মতে প্রশ্ন মতে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ সম্পত্তির মূল্য সমান তিন লক্ষ পনেরো হাজার, তিন লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে বাকি সম্পত্তি মানে এই এই সম্পত্তিটা, এই সম্পত্তির মূল্য হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার। তাহলে সম্পূর্ণ সম্পত্তির মূল্য, সম্পূর্ণ সম্পত্তির মূল্য দেখো এই তিন লক্ষ পনেরো হাজারকে এটা দিয়ে ভাগ দিয়ে দিব, তাই তিন লক্ষ পনেরো হাজার ভাগ শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ টাকা, এটা করব। তাহলে তিন লক্ষ পনেরো হাজার ভাগ শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ, তাহলে আমরা এটাকে ভাগ করলে পাচ্ছি এক লক্ষ চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে এই হচ্ছে টাকা। দেখো এখন আমরা বাকি সম্পত্তি বের করেছি, বাকি সম্পত্তি হচ্ছে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ। তাহলে প্রশ্ন মতে ওখানে প্রশ্নে বলা আছে বাকি সম্পত্তির মূল্য হবে তিন লক্ষ পনেরো হাজার, তাহলে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ সম্পত্তির মূল্য হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার। তাহলে সম্পূর্ণ সম্পত্তির অংশ বের করতে হলে কত টাকা এটা বের করতে হলে তিন লক্ষ পনেরোকে দিয়ে তিন লক্ষ পনেরো হাজার টাকাকে শূন্য দশমিক দুই এক আট সাত পাঁচ অংশ দিয়ে ভাগ করবো। তাহলে ভাগ করার পরে পাচ্ছি আমরা চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। এই তেইশ নম্বর ম্যাথের আনসার হচ্ছে উত্তর চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে তেইশ নম্বর ম্যাথের আনসার। তো এই ম্যাথটি এই এই যে কয়েকটা ম্যাথ করলাম এখন সবগুলো ম্যাথই খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি একুশ থেকে তেইশ নম্বর ম্যাথ সলভ করেছি। তোমরা এই ক্লাসগুলো না টেনে খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। আশা করছি দেখতে দেখতে ভালো লাগবে এবং সহজে ম্যাথগুলো সলভ করতে পারবে। অবশ্যই ম্যাথগুলো সলভ করার সময় তোমাদের পাঠ্য বইটির সাথে রাখবে। আর এই ক্লাসগুলো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি Subscribe করবে, সহপাঠীকে জানিয়ে দিবে। আর সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।